পুজো শেষ হতেই অ্যাকশন মোডে জাতীয় নির্বাচন কমিশন। রাজ্যে এসেছেন জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকরা এবং গতকাল থেকে আজ পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকরা জোরদার পদক্ষেপ শুরু করেছেন, কারণ রাজ্যে শুরু হতে চলেছে SIR. SIR শুরু করার লক্ষ্যে সাত দিনের কিন্তু ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে রাজ্য নির্বাচন কমিশনকে এবং কমিশনের সমস্ত আধিকারিকদের। তার মধ্যেই কিন্তু SIR সম্পর্কে রীতিমতো কড়া দাওয়াই একেবারে জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকদের, কড়া হুঁশিয়ারি বিএলওদের। কারণ বিএলও নিয়োগ নিয়ে বারবার রাজ্যে উঠে গেছে প্রশ্ন। বিএলওদের বেআইনিভাবে পার্টির লোককে নিয়োগ করা হচ্ছে, শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের লোকেদের বিএলও হিসাবে নিয়োগ করছে, এমন অভিযোগ বরাবর করেছে বিজেপি। সমস্ত অভিযোগ খতিয়ে দেখে আজ বিএলও নিয়ে কিন্তু একেবারে কড়া অবস্থান নিয়ে নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং SIR নিয়ে স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। বিএলওদের জন্য একেবারে শাস্তির খাড়া। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কোনো ভুল ভ্রান্তি হলে কোনো রকম বিএলওদের যদি বেআইনিভাবে কোনো কিছু কাজ ধরা পড়ে বা ভুয়ো ভোটারের নাম তোলা বা ভুয়ো ভোটারের নাম রেখে দেওয়া এমন কিছু যদি ধরা পড়ে বিএলওদের, তাহলে কিন্তু সেই সমস্ত বিএলওদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু এমনই ঘোষণা করে দেওয়া হলো, বিএলওদের একেবারে সতর্ক করে দেওয়া হলো। কারণ বিএলও, যে সমস্ত বিএলও ছিল রাজ্যে তাদের কার্যত বাতিল করে নতুন শিক্ষক শিক্ষিকা এবং গ্রুপ সি কর্মচারীদের, যারা মূলত ডিএ পান এবং গ্রুপ ডি কর্মচারী থেকে উচ্চ পদমর্যাদা সম্পন্ন, তাদেরই কিন্তু বিএলও হিসাবে নিয়োগ করেছে রাজ্য নির্বাচন কমিশন। আর এবার কিন্তু সেই সমস্ত নয়া বিএলওদের সামনেই একেবারে SIR এবং SIR যদি কোনো ভুল ভ্রান্তি বা কোনো বেআইনি কাজ ধরা পড়ে, কোনো রাজনৈতিক চাপের কাছে নথি স্বীকার করে কোনো রকম বেআইনিভাবে নাম তোলা বা সেই নাম রেখে দেওয়ার মতো কোনো ঘটনা যদি ধরা পড়ে, তাহলে কিন্তু বিএলওদের শাস্তির মুখে পড়তে হবে। তাদের চাকরি বাতিল থেকে শুরু করে তাদের গ্রেপ্তারি জরিমানা পর্যন্ত হতে পারে। কড়া নির্দেশিকা, কড়া হুঁশিয়ারি কিন্তু দিয়ে দিলেন জাতীয় নির্বাচন কমিশনার। বিএলওদের মাথায় কিন্তু একেবারে সরাসরি বজ্রাঘাত। রাজ্যে বিএলওদের মাথা ব্যথা আধার, ভুয়ো ভোটারদের নাম ইস্যুতে কঠোর শাস্তি পাবেন বিএলওরা। সেক্ষেত্রে কিভাবে সতর্ক হবেন তারা? কোলাঘাটে তিন জেলার বিএলওদের বৈঠকে মোটের উপর এই প্রশ্ন উঠে এলো। জাতীয় নির্বাচন কমিশনের টিমের কাছে বিএলওরা জানতে চান, বহু ভোটার রয়েছেন যাদের আধার কার্ড ছাড়া আর কোনো নথি নেই, তারা কি করবেন? জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, কোনোভাবেই যেন ভোটার তালিকা থেকে বৈধ ভোটারের নাম বাদ না যায় আর ভুয়ো ভোটারের নাম অন্তর্ভুক্ত না হয়। সূত্রের খবর, বৈঠক চলাকালীন এক বিএলও প্রশ্ন করেন, ষাট বছরের ঊর্ধ্বে বয়স, তাদের ভোটার কার্ড রয়েছে, কিন্তু সেখানে জন্মের তারিখ নেই, আধার ছাড়া আর কোনো ডকুমেন্টস নেই, সেক্ষেত্রে কি করা যাবে? আরেক বিএলও সরাসরি প্রশ্ন করেন, শাস্তি হলে বিএলওদের হবে, তাহলে ডকুমেন্টস যাচাই কিভাবে সম্ভব? কমিশনের কর্তারা এদিনও স্পষ্ট করে বলে দেন, আধার শুধু একটি পরিচয়, কিন্তু সেটা নাগরিকত্ব প্রমাণ করে না। তবে ভোটার যে ফর্ম দিচ্ছেন সেখানে সন্দেহ হওয়া ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড করাতে হবে, সেক্ষেত্রে বিএলওদের সমস্যা থাকবে না। বুধবারই কলকাতায় দক্ষিণবঙ্গের কার্যত সব জেলার জেলাশাসক, ইআরও, এইআরও, বিএলওদের সঙ্গে বৈঠক করেন জাতীয় নির্বাচন কমিশনের টিমের সদস্যরা। বুধবার বৈঠকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন টিমের প্রতিনিধিদের সরাসরি এ প্রশ্ন করা হয় রাজ্য প্রশাসনিক কর্তাদের তরফ থেকে। আজ আবারও কিন্তু বৈঠক চলে নির্বাচন কমিশনের। সূত্রের খবর, উত্তরের সিইও এবং জ্ঞানেশ ভারতী জানান, শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী আধার শুধুমাত্র পরিচয়পত্র, এটা কোনো ঠিকানা বা নাগরিকত্বের প্রমাণ নয়। আধারকে আরেকটি পরিচয়পত্র হিসাবে গ্রহণ করা হবে, এর বেশি গুরুত্ব দেবে না ইসিআই। সব মিলিয়ে আধার কার্ড নিয়ে কমিশন কতখানি ছাড়পত্র দেবে তা নিয়েই প্রশ্ন ছিল বিএলওদের। সম্প্রতি বিহারের SIR এর ক্ষেত্রেও এই বিষয়টি মাথাচাড়া দিয়ে উঠেছিল। এই নিয়ে সুপ্রিম কোর্টে একটি মামলা হয়। বিহারের বিশেষ একটি মামলার প্রেক্ষিতে অবশ্য বলেছিল আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে গ্রহণযোগ্য, কিন্তু এক্ষেত্রে বাংলায় আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে গণ্য করা হবে না বলে স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিএলওরা কিন্তু এই মুহূর্তে চরম ফ্যাসাদে পড়ে গেছেন। নির্বাচন কমিশনের কাজ কিন্তু তাদের করতেই হবে চাকরি বজায় রাখতে গেলে, তা না হলে তাদের চাকরি নিয়ে টানাটানি, তাদের শোকজ পর্যন্ত করা হবে। অনেক বিএলওকে শোকজ পর্যন্ত করা হয়েছে যারা বিএলওদের কাজে যোগ দেননি। তার মধ্যেই কিন্তু নির্বাচন কমিশন আজ কড়া হুঁশিয়ারি দিয়ে দিলেন, কোন রকম বেআইনিভাবে নাম তোলা বা কোন রকম বেআইনিভাবে নাম বাদ দেওয়া যদি ধরা পড়ে, বিএলওদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া হবে। অর্থাৎ বিএলওরা কিন্তু এই মুহূর্তে চরম ফ্যাসাদে পড়ে গেলেন, শাস্তির মুখে পড়তে চলেছেন রাজ্যের হাজার হাজার বিএলও। এমনিতেই কিন্তু রাজ্যের দশ হাজার বিএলওদের নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল।
দশ হাজার বিএলওদের নিয়ে যারা বিএলওদের কাজে যোগ দেননি তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপের হুঁশিয়ারি দিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশনের হুঁশিয়ারির পর রাজ্য সরকার পদক্ষেপ শুরু করেছিল। সেই বিএলওদের ঠিকুজি গোষ্ঠী নেওয়া শুরু করে দিয়েছিল রাজ্য সরকার। তার মধ্যেই কিন্তু নির্বাচন কমিশনের কড়া হুঁশিয়ারি রীতিমতো আকাশ ভেঙে পড়ল বিএলওদের মাথায়, শিক্ষক শিক্ষিকাদের মাথায়, যারা নতুন বিএলও হয়েছেন এবং নতুন বিএলও হয়েই কিন্তু একেবারে গুরু দায়িত্ব SIR এর মতো, যেখানে বিহারে SIR নিয়ে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়েছে। বিহারে SIR এ বাদ গেছে শেষমেশ পঁয়তাল্লিশ লক্ষের মতো নাম, যেখানে প্রথম ধাপে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছিল SIR এর পর, তারপর পুনরায় এক মাস সময় দেওয়া হয়েছিল, তার মধ্যে থেকে প্রায় কুড়ি লক্ষ নাম আবারও অন্তর্ভুক্ত হয়েছে, কিন্তু পঁয়তাল্লিশ লক্ষ নাম বাদ চলে গেছে। সেই পঁয়তাল্লিশ লক্ষ কারা, প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ ভুয়ো ভোটার ইস্যুতে যখন সরগরম হয় গোটা দেশ, বাংলাদেশি অনুপ্রবেশকারী থেকে শুরু করে রোহিঙ্গা, এমনকি অন্যান্য দেশের বাসিন্দারা যখন বেআইনিভাবে এদেশে ভুয়ো আধার কার্ড, পাসপোর্ট বানিয়ে যখন ভোটার কার্ডের নাম তুলে নিচ্ছেন, এই অভিযোগ সামনে আসছে, ঠিক তখনই কিন্তু আবারও রাজ্যে দু হাজার দুই সালের পর, শুধু রাজ্য নয় গোটা দেশ জুড়ে দু হাজার দুই সালের পর দু হাজার পঁচিশ সালে SIR শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। বাংলাতেও কিন্তু SIR এর প্রস্তুতি একেবারে তুঙ্গে। কালী পুজোর পরে কিন্তু SIR শুরু হয়ে যেতে পারে, এমনকি কালী পুজোর আগেও SIR এর বিজ্ঞপ্তি জারি হয়ে যেতে পারে, ট্রেনিং সম্পন্ন হয়ে যেতে পারে এবং কালী পুজোর পর থেকে জোর কদমে SIR চলবে। এবং সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, এই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশকে মাথায় রেখে ভোটার কার্ডে স্বচ্ছতা বজায় রাখতে, ভোটার লিস্টে স্বচ্ছতা বজায় রাখতে এবং ভুয়ো ভোটারদের বাদ দিতে কড়া অ্যাকশন শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। বাংলা থেকে এক কোটিরও বেশি ভোটারের নাম বাদ যেতে পারে, এমনই কিন্তু নানান সমীক্ষায় উঠে এসেছে। তাই কি হতে চলেছে আগামী দিনে, নির্বাচন কমিশন ঠিক কি পদক্ষেপ নেয়, বিএলওরা কি ফ্যাসাদে পড়বেন? যারা বিএলও এই ভিডিওটা দেখছেন তারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।